মিনিমাম মানে ভিসাটা পেতে মিনিমাম সময় লাগে 8 থেকে 15 দিন। জেসন কামিন্স এত তাড়াতাড়ি পেয়েও গেল না, আমি বললাম পেয়ে গেল এত তাড়াতাড়ি, কি করে পেলো? স্পেশাল নিশ্চয়ই অস্ট্রেলিয়ানদের সাথে কোনো স্পেশাল কানেকশন নেই, নিশ্চয়ই সাউথ কোরিয়ানদের সাথে কোনো কানেকশন নেই, তো নিশ্চয়ই আগে থেকেই এটা পুরো প্রি প্ল্যান্ড হয়ে গেছিল যে আমরা যাবো না। শুধু একটাই কথা, না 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 আমরা। আর সিকিউরিটি কনসার্ন যদি হতো তাহলে গোয়া তো ইরাক যাচ্ছে, তো গোয়ার প্লেয়াররা বলতো না না ইরাক তো আরো আরো খতরনাক জায়গা, তাহলে আমরা কেন যাবো না? আসলে ব্যাপারটা কি হয়ে গেছে জানো, এরা বুঝে গেছে যে প্রত্যেক বছর এএফসি তে আমরা এই নাটকগুলো করব। আমি আগের বার যেটা বললাম, একটা সাইকেল হয়ে গেছে, এএফসি তে নাটকটা হবে না, আমি আগে বলছি ডুরান্ডে খারাপ খেলবো, এই এক্সপেরিমেন্ট করতে করতে যদি জিতি তো জিতি, না জিতলে না জিতি। সিএফএলটা বানের জলে ভেসে গেছে, ওটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর হয়ে গেছে হচ্ছে প্রত্যেকবার এএফসি শুরুর দিকে একদম কথা তুলবো, এই বছর আমরা এশিয়াতে একদম দাগ কাটবো, এই করবো ওই করবো, অনেক কিছু করলাম, তার জন্য আর খেলতেই যাচ্ছি না। তারপর কি হয়, ওইটা মানুষ একটু ভুলতে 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 একটা মোমেন্টাম আসে, আইএসএল এ কটা ম্যাচ একদম।